এই ডাক জীবন বীমার ক্ষেত্রে দুইটি বড় সুবিধা হলো যে আপনার প্রিমিয়ামের পরিমাণ কম হয়ে থাকে অন্যান্য বীমা কোম্পানির তুলনায় এবং কোনো ডাক্তারি পরীক্ষার দরকার হবে না। আপনি জানেন যে অন্য বীমা কোম্পানিতে যদি বীমা করতে যান তাহলে কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারি পরীক্ষার দরকার হয়, কিন্তু ডাকঘর থেকে আপনি যদি ডাক জীবন বীমা করেন তাহলে এ ধরনের কোনো পরীক্ষার দরকার হবে না। আরেকটা বড় সুবিধা হলো যে আপনাকে এখান থেকে যে মুনাফা দেওয়া হবে মেয়াদান্তে বা বোনাস দেওয়া হবে তা থেকে কোনো উৎসে করকর্তন করা হবে না এবং সম্পূর্ণটাই করমুক্ত। এখন আপনি যদি ডাকঘরে যদি বীমা করতে চান, জীবন বীমা করতে চান, তাহলে কত টাকা প্রিমিয়াম দিলে আপনি কত টাকা মুনাফা পাবেন সেটা চলুন জেনে নেই। আপনি যদি আজীবন বীমা করেন তাহলে আপনি প্রতি হাজারে বোনাস পাবেন বিয়াল্লিশ টাকা। আর যদি মেয়াদি জীবন বীমা করেন তাহলে প্রতি হাজারে বোনাস পাবেন বা মুনাফা পাবেন তেত্রিশ টাকা। তাহলে পনেরো বছর মেয়াদি যদি আপনি কোনো মেয়াদি জীবন বীমা করেন তাহলে পনেরো বছর মেয়াদ আনতে আপনি পাবেন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে ভেবে দেখুন, আপনি প্রতি বছরে এক হাজার টাকা করে প্রিমিয়াম দিচ্ছেন এবং পনেরো বছরে আপনি পনেরো হাজার টাকা তাহলে প্রিমিয়াম দিচ্ছেন এবং পনেরো বছর মেয়াদ আনতে আপনি মোট পাচ্ছেন হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আপনি প্রিমিয়াম দিয়েছেন পনেরো হাজার টাকা, পাচ্ছেন হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আপনি বাড়তি এখানে পাচ্ছেন মুনাফা বা যেটা বোনাস, ওইটা হলো যে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু প্রায় আপনি দ্বিগুণেরও বেশি আপনি মুনাফা বা বোনাস পাচ্ছেন।